হাতিয়ায় প্রেসিডেন্ট জিয়া gold cup football tournament দু হাজার পঁচিশ এর ড্র অনুষ্ঠান অনুষ্ঠিত। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার হরনি ইউনিয়নের আলীবাজার মোহাম্মদ আলী কলেজে মঙ্গলবার পনেরো এপ্রিল বিকাল পাঁচটায় President Zia Gold Cup football tournament দু হাজার পঁচিশের ড্র অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এই টুর্নামেন্টে মোট বারোটি ফুটবল দল অংশগ্রহণ করবে এবং উনিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে। খেলাগুলো অনুষ্ঠিত হবে আলীবাজার প্রাইমারি স্কুল ও কলেজ মাঠে। খেলার সার্বিক পরিচালনার দায়িত্ব রয়েছেন শাহিন আলম। মাঠে খেলার পরিচালনা করবেন লিঙ্কন মাহমুদ রাসেল ও আবু হানিফ রুবেল। ড্র অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শাহিন আলম ও অন্যান্য বক্তারা বলেন, বিভিন্ন ক্রীড়া ও সাংস্কৃতিক আয়োজনে দেশের যুব সমাজকে মাদকের হাত থেকে রক্ষা করতে পারে। President Zia Gold Cup football tournament এমন একটি উদ্যোগ যা যুব সমাজকে সুস্থ রাখার, মুক্ত রাখতে সহায়ক। তাহলে এখান থেকে হাতিয়ার খেলাধুলার মান আরও উজ্জ্বল করা সম্ভব হবে। ভবিষ্যতে এখানে বড় পরিসরে টুর্নামেন্ট আয়োজন স্বপ্ন দেখি।
প্রায় পনেরো ষোলো বছর পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই জিয়া প্রেসিডেন্ট জিয়া টুর্নামেন্ট দেওয়ার জন্য আয়োজককে আয়োজককে আমি আমার পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে স্পেশাল ধন্যবাদ জানাই।
এই টুর্নামেন্ট কিন্তু কেবল শুরু, আগামীতে এই শুরুটা আমরা অব্যাহত রাখবো এবং আমি আপনাদের কথা বলে দিচ্ছি, এই টুর্নামেন্ট যদি আমরা সফলভাবে সম্পন্ন করতে পারি, আগামীতে ইনশাল্লাহ এখানে বড় বড় টুর্নামেন্ট হবে এবং আমরা এটাকে আমাদের যে হর্নি ইউনিয়ন, শুধু হর্নি ইউনিয়ন না, পুরো হাতিয়াকে আমরা দক্ষিণ নোয়াখালীর মধ্যে একটি মানে খেলার মান দিয়ে একটি পরিচিতি লাভ করতে পারবো।
ড্র অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মামুন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফাইজার। মোহাম্মদ আলী কলেজের অধ্যক্ষ আজমির মনসুর, হরনি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এহসানুল হক জুয়েল, বোরহান হানিফ মাহমুদ, হাসানুজ্জামান, হরনি ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সাদ্দাম সহ টুর্নামেন্টের অন্য অন্য প্রতিনিধিবৃন্দ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শাহিন আলম এবং সঞ্চালনা করেন কাজল কালো। এছাড়াও স্থানীয় বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ক্রীড়া সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম। এই ছিল হাতিয়া টিভির বিশেষ আয়োজন, আর আপনাদের সাথে ছিলাম আমি আব্দুর রহমান। হাতিয়া টিভির খবর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।